দাদা, এই মেয়ের বাড়ি এটা।
গরু মাংস তুমি লুকিয়ে লুকিয়ে খেও না, প্রকাশ্যে খাও। মনে হয় ওটা কম খাচ্ছ, তাই তোমার একটু ভয় বেশি ধরছে।
যেমন শুনেছি নতুন মুসলমান হলে গরু বেশি খায়, এটা একটা চালু কথা আছে। এখন গরুর মাংসের দাম এখন অনেক, কতটা পায় আমি জানি। শুভেন্দু অধিকারী নতুন হিন্দু হয়েছেন, উনি, ওনার বাবা, উনি, এরা মুসলমান ভোটের জন্য সবসময় সবুজ, লাল, নীল বিভিন্ন রকম রুমাল মাথায় রেখে মুসলিম এলাকাগুলোতে মিটিং করতে যেতেন, আমি নিজের চোখে দেখেছি। শুভেন্দু অধিকারী তো অনেক ছোট, ওর বাবার আমল থেকে আমি চিনি।
এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
এই কোরবানিতে তিন বাটি গরুর মাংস খেলো শুভেন্দু অধিকারী। এই শয়তান সারা বছর ইসলাম ধর্মকে গালি দেয়, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়, আর ঈদ এলেই চুপচাপ তিন বাটি গরুর মাংস নিয়ে গিলতে থাকে। ধর্মের নাম করে রাজনীতি করে, হিন্দুদের উস্কে দেয়, মুসলমানদের টার্গেট করে, আর পেছনে বসে মোদির থালা থেকে হাড় চুষে খায়। এই শুভেন্দু অধিকারী আসলে একটা মোদির চামচা, একজন ঠান্ডা মাথার ধর্ম ব্যবসায়ী, একজন অশান্তির দালাল, যে বাংলায় বিজেপির বিষ ঢালছে আর নিজের মুখে কোরবানির মাংস চালান করছে। মুখে বলে বাংলায় কোরবানি চলবে না, গরু কাটার অনুমতি দেওয়া যাবে না, আর ভেতরে ভেতরে তিন বাটি গরুর মাংস খেয়ে থালা চেটে পরিষ্কার করে দেয়। এই ভণ্ডকে মানুষ আর কত সহ্য করবে? ধর্মের কথা বলার আগে আয়নায় মুখ দেখ শুভেন্দু। তুই হলি ধর্মের নাম বিক্রি করে পেট ভরানো একটা চোর, যার আদর্শ নেই, নীতি নেই, শুধু মোদির চামচামো করার জন্য একটা ভালো অভ্যাস তৈরি আছে। এই বদমাইশের কাজই হলো হিন্দু মুসলমানকে একে অপরের শত্রু বানানো, কারণ এ হলো বিজেপির পাঠানো চামচা। এর কাজই হলো ঘৃণা ছড়ানো, দাঙ্গা লাগানো আর এর নিজের গদি শক্ত করা। কিন্তু মানুষ এখন সব বুঝে গেছে, তুই যা করিস তা হলো দুপুরে ধর্মের নাটক আর রাতে চোরের মতো কুরবানির মাংস চুরি করে খাওয়া। তুই হিন্দু ধর্মকেও অপমান করিস, কারণ তোর মতো ভণ্ড শয়তানদের কোনো ধর্ম থাকে না, থাকে শুধু ক্ষমতার লালসা আর মোদির পায়ের নিচে মাথা রাখার চরম দাসত্ব। শুভেন্দুর মতো বদমাইশরা বাংলার জন্য অভিশাপ। এদের থামাতে না পারলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার হবে। এই শয়তান বাংলাকে ভাগ করতে চায়, এখনো বলে বাংলা হিন্দুদের হবে, অথচ গরুর মাংস খেতে তার একটুও ঘেন্না করে না। এই দ্বিচারিতা, এই বদমাইশি মানুষ সব দেখছে। তোর মুখে এখন আর ধর্ম মানায় না শুভেন্দু, তোর মুখে মানায় কেবল ভণ্ডামি, শয়তানি আর চামচামি।